দখলমুক্ত করতে গিয়ে ফিরে গেল ব্লক প্রশাসন। চলো রাজগঞ্জের গজলডোবায় মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হয়েছে সরকারি জমির দখলমুক্তর কাজ। ইতিমধ্যেই সরকারি জমি দখলমুক্ত করেছে গজলডোবায় শিলিগুড়ির এক কাউন্সিলরের জমি। তারপরেই আজ মিলনপল্লী এলাকায় এক রেস্টুরেন্ট ও হোটেল ভেঙে ফেলার জন্য বুলডোজার ও বিশাল পুলিশ নিয়ে হাজির হয় ব্লক প্রশাসনের কর্তারা। উপস্থিত ছিলেন রাজগঞ্জ বিডিও প্রশান্ত বর্মন, বিএলআরও সুখেন রায়। প্রশাসনের কাছে খবর ছিল রেস্টুরেন্ট ও হোটেলটি সরকারি জায়গাতে রয়েছে, কিন্তু দখলমুক্ত করতে গিয়ে হোটেলের মালিকের ছেলে কাগজ দেখাতেই ফিরে যেতে হলো ব্লক প্রশাসনকে। এ বিষয়ে হোটেলের মালিকের ছেলে জানায়,
বিডিও বিডিও অ্যান্ড বিএলআরও ওনারা এসেছিলেন। হয়তো কোনো আমাদের এখান থেকে অপোজিশন পার্টি, যেহেতু আমার বাবা অন- এক না অপোজিশন পার্টির একজন কর্মী, তার জন্য হয়তো কোনো মিস ইনফরমেশন দিয়েছিল যে আমাদের জমির কোনো বা কাগজপত্র ঠিক নেই, ই নেই, তার জন্য ওনারা এসেছিলেন ডেমোলিশনের জন্য। কিন্তু আমি যথেষ্ট কাগজপত্র যা লাগে, প্রমাণ লাগে সব দেখিয়ে দিয়েছি। তো ওনারা কোনো আহ, এরপরে আর অ্যাকশন নিচ্ছেন না। তো কাগজপত্র দেখানোর পরে সব এখন বললো যে এ, সবই ঠিক আছে, একটা মিস ইনফরমেশন মিস ইনফরমেশনের জন্য এটা হয়েছিল, তাছাড়া কোনো প্রবলেম নেই। আর অ্যারেস্ট করা হয়েছে কোনো মিস ইনফরমেশনের জন্যই হয়তো হয়েছে। বলেছে ল্যান্ডটা ভেস্টল্যান্ডের উপরে আমরা একটা বিজনেস করেছি বা গভর্নমেন্ট প্রপার্টির উপরে একটা ফলস ইনফরমেশনে ফলস কেস করা হয়েছে, মানে কিছু না, জাস্ট রাজনৈতিক ব্যাপারে এ, এটা একটা ষ- ষড়যন্ত্র করা হয়েছে, আর তাছাড়া কিছু নেই। আমার বাবা অপোজিশন পার্টি বলতে এখন বিজেপির একজন কর্ম কর্মকর্তা, এর জন্যই হয়তো যে একটু প্রেশার ক্রিয়েট করা ছিল শাসক শাসক দলের থেকে প্রেশার ক্রিয়েট করার জন্য এই কা- এই পদক্ষেপ করে নিয়েছে। মানে আপনার হলো একটা মিস ইনফরমেশন দিয়েছে যে এ- এইসব আমাদের জমি ভেস্ট ল্যান্ড বা আমরা ইলিগালি কোনো ব্যবসা করছি, কোনো একটা প্রেশার ক্রিয়েট করার জন্য। সবাই জানে যে আমাদের এখানে পাট্টা আছে বা রেগুলার সব কিছুই, জমির কাগজপত্র, আমরা ইলিগাল কোনো কিছুই করি না এখানে, কিন্তু অপোজিশন পার্টির একটা জাস্ট একটা ষড়যন্ত্র।
রাজনীতি তো অবশ্যই আছে, রাজনীতিক না হলে এখানে অনেক বড় বড় বিল্ডিং আছে, ওইগুলো চোখে বাসে না। সরকারি জমিতে বিল্ডিং অলরেডি ওইদিকে আছে অনেক কয়টা। ওই যে একটা বিল্ডিং উঠতেছে দেখেন, বড়, অনেক বড় বিল্ডিং, কয়েক কোটি টাকার বাজেট, ওইগুলো চোখে বাসছে না কারো। কিন্তু সামান্য একজন কইরে খাচ্ছে লোকাল, শুরুর থেকে এখানে জমি পাট্টার জমি, সরকারের পাট্টা দিছে, শুরুর থেকে এখানে আছে, এই এইগুলো চোখে পাচ্ছে। যারা নাকি লোকাল ভূমি এখানে চল্লিশ বছর ধরে আছে ওদের জমি লাগে, কিন্তু ফাড়াবাড়ি আছে, আপনার হাতিয়াডাঙ্গা আছে, রাজগঞ্জে আছে, অনেক খাট জমি, ওইগুলো চোখে বাসে না, এইখানে বাড়ছে। কারণ এখানে এখন কি বলতে পারেন আর আপনারা চিন্তা ভাবনা করেন, এখানে যদি পলিটিক্যাল না থাকে তাহলে তো এই কাজ হইতে পারে না। অনেক বড় বড় বিল্ডিং আছে, ওইগুলো যাচ্ছে না। আসছিল ওনারা ভাঙ্গার জন্য, এখন তদন্ত করে দেখলো না এখানে বৈধ কাগজ আছে, অবৈধ নয়। কিন্তু অবৈধ অনেক বিল্ডিং আছে, অনেক জায়গা আছে, ওইগুলো সার্ভে করলে ভালো হয়, আমরাও চাই।
এই বিষয়ে বিএলআরও সুখেন রায় জানায়,
ঠিক আছে, সেটা বলে দিয়েছি। এটা ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, ওনার কাছে নির্দেশ এসেছিলো এই জায়গাটা ভাঙার জন্য, সেটা ম্যাজিস্ট্রেট সাহেব ভেরিফাই করে দেখছে। ওনারা কিছু কাগজপত্র এখানে জমা দিয়েছেন আজকে, সেটা ম্যাজিস্ট্রেট সাহেব ভেরিফাই করে দেখছেন, তারপরে উনি সিদ্ধান্ত নেবেন। সেটা পুলিশকে জিজ্ঞেস করবেন। গ্রেপ্তার করার জন্য আমরা কাউকে কিছু বলিনি, সেটা পুলিশের সিদ্ধান্ত, পুলিশ বলবেন। আমরা প্রাইমা ফেসি একটা এনকোয়ারি করিয়েছিলাম, তাতে দেখা গেছে ভেস্টেড ল্যান্ডের উপরে এই জায়গাটা পাওয়া গেছে একজনের ব্যক্তির নামে, সেটাই শুধু পুলিশকে ইনভেস্টিগেট করার জন্য পাঠিয়েছিলাম, আমরা কিন্তু গ্রেপ্তার করার জন্য কাউকে বলিনি। হ্যাঁ, ওনারা বিডিও সাহেবের কাছে কাগজপত্র দিয়েছে, বিডিও সাহেব সেটা ভেরিফাই করে দেখবেন। না, এটা তো বিডিও সাহেবের সিদ্ধান্ত, ভাঙাভাঙি ম্যাজিস্ট্রেটের ডিউটি, ম্যাজিস্ট্রেট দেখবেন সেটা।